সবে শুনে কিন্তু নিজে কিছু বলতে পারে না মাথার দ্বিতীয় অপারেশনের পরে ওর মাথা এক সাইড ড্যামেজ হয়ে গেছে ডাক্তাররা বলছে অত কথা বলতেও পারে না ওর তো দোয়া করার আল্লাহ কাছে চার তারিখে বাইরের বাবা মা আছেন আবুল্লা দেবী দা মারের আন্দোলনে গেছে আলমপুর চৌমিত তারপর যখন আমরা মিছিল নিয়ে সামনের দিকে আগাই ওই যে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ ওরা ছাত্রদের উপরে ধাওয়া করছে এখানে বিদায় অনুভূতি এখন তো তে যেভাবে জীবনযাপন করতে আছে তার আম্মায় তার বাবায় তারে খাওয়াই দিতে হয় কাপড় চোপড় পরাই দিতে হয় হ্যাঁ টয়লেটের পানিটা সহ নেওয়া দিতে হয় এক ধরনের সে কিন্তু পুরো প্রতিবন্ধী হয়ে গেছে সামনে নির্বাচন নতুন যে কোনো সরকার আসুক যে সরকার চলে গেছে এই ধরনের কোনো সরকার দেশে না আসুক